এই সেই জায়গা যেটা ভূতুড়ে বাড়ি নামে পরিচিত। এই জায়গার নাম হিলটপ পার্ক। কিভাবে যাবেন, এখানে কি কি দেখতে পাবেন, পরিত্যক্ত কিভাবে রূপান্তরিত হলো, বিস্তারিত নিয়ে সাথে আছি আমি এস এম ফারুক। আশা করছি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ব্লগ ভিউর আজকের ভিডিওতে। চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে এই হিলটপ পার্কে যেতে হলে প্রথমে যেতে হবে আনোয়ারা বটতলী।
এটি হচ্ছে আনোয়ারার সেই হিলটপ ভূতুড়ে বাড়ি। তো আজকে আপনাদেরকে এটা ঘুরে দেখাবো, চলুন।
সেখান থেকে মোহসেন আউলিয়া ডিগ্রি কলেজ, কলেজের গেট দিয়ে ঢুকেই সোজা চলে যেতে হবে। কলেজের পিছনে রাস্তা রয়েছে, সেই রাস্তা ধরে তিন থেকে পাঁচ মিনিট হাঁটলেই পাহাড় ঘেরা এই হিলটপ রহস্যজনক জায়গাটি আপনারা দেখতে পাবেন। জায়গাটি এই অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছে ভূতুড়ে বাড়ি নামে। তবে এইটির একটি রহস্য রয়েছে, এটি কিভাবে হলো এমন। জায়গাটি চট্টগ্রামে আনোয়ারা উপজেলাধীন বটতলী ইউনিয়নের হিলটপ পার্ক। এটা একটি নির্মাণাধীন পরিত্যক্ত পার্ক। নির্মাণ কাজ সম্পূর্ণ করার আগেই কাজটি এই পার্কের কাজ বন্ধ হয়ে গিয়েছিল এবং পরিত্যক্তভাবে পড়ে থাকায় নির্মাণাধীন পরিত্যক্ত এটাকে বলা হচ্ছে। আনোয়ারার বটতলী মহসেন আউলিয়া ডিগ্রি কলেজের কাছাকাছি এলাকায় পনেরো বছর আগে হিলটপ নাম দিয়ে একটি ব্যক্তি মালিকানাধীন পার্ক বা গার্ডেন করার কাজ শুরু হয়েছিল, কিন্তু কাজ খানিকটা এগিয়ে নেওয়ার পরেই জানা যায় এই জায়গাটা চায়না ইকোনমিক জোনের শিল্প কারখানার জন্য প্রস্তাবিত হয়ে গেছে। এই জন্যই তিনি নির্মাণ জোনের কাছে এই জায়গাটি বিক্রি করেন, যিনি এই কাজ শুরু করেছিলেন। পার্কটি পরিত্যক্ত, দুই তিনটি বিল্ডিং ও সেমি ঘর রয়েছে। বর্তমানে এর মালিকানা চায়না ইকোনমিক জোন। বর্তমানে বেশ ভালো হাইপ উঠেছে এই পার্ক নিয়ে। কোনো পর্যটন এরিয়া না এটা, তবে এখানে প্রচুর মানুষ আসে। তবে যদি পার্কের কাজ সমাপ্ত করতে পারতো তাহলে অবশ্যই সুন্দর একটি পার্ক পেত চট্টগ্রামবাসী, এবং অনেক সুন্দর পাহাড় ঘেরা এই জায়গাটি সবাই আসলে উপভোগ করতে পারত। নিজ দায়িত্বে ভালো মন্দ জেনে অবশ্যই এখানে যেতে হবে, কারণ এই এলাকাটি একটি পাহাড়ি এলাকা।
তো এখন আমি নেমে যাচ্ছি নিচে, হিলটপ পার্কের নিচে। দেখতে পাচ্ছেন পরিত্যক্ত বাড়ি। আর এদিকে এদিকে আসলেই মনে হচ্ছে এখানে কোনো একটা সভা, সবার যে সেটার মতো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এখন আমি নেমে যাচ্ছি সিঁড়ি থেকে।
এইখানে গেলে একা কিংবা একজন দুজন যাবেন না, কারণ এই এলাকাটি খুবই নির্জন এবং খুবই বিপজ্জনক। বিভিন্ন বন্য প্রাণীও আছে এখানে, শিয়াল থেকে শুরু করে অনেক প্রাণী দেখা যায়।
সবাই ভালো থাকবেন, বাই বাই।
তাই অবশ্যই বেশ কয়েকজন মিলে একসাথে যাবেন।